এই যে চোদ্দোই ফেব্রুয়ারি আইসা পড়তেছে, আর কয়েকটা দিন আছে। তে দাদিরে বুঝাইলাম যে দাদি কত বোঝাই না বুঝাইলাম যে দাদি বিয়াটা করে দো, বিয়াটা করে দো। কহ ইতি বুঝি শিখছ, মুখটা বিয়া করে কেমন জানি। ও ইতি বুঝি শিখছ। তা আমি কি ইটা কিতা? ও বিয়াটা বুঝি শিখছ। তা আমি কিলাম আরে দাদি বিয়াটা করে দো, আর কত বছর ঘুরু তোমার সিঙ্গেল, আর কত বছর ঘুরু, বিয়াটা করে দো অন্তত বড় তোমার চোদ্দোই ফেব্রুয়ারির মধ্যে ঘুরি। তোমার একা একা কি আর ঘুরতে ভালো লাগে? চোদ্দোই ফেব্রুয়ারি আইতেছে ভালোবাসা দিবস, এই দিবসে আপনার একা একা কি আর ঘুরন যা? বর্ডারে ঘুরলে তোমার কত না ভালো লাগলো। আমার কিতা কথা জানেননি? হয় তোরা তোরা এখন ইতা করস, ওই আরেক বেড়ার জিরে লিয়া ঘুরতে চাস, বিয়া করবি, কিতা করস কিতা না, ইয়া কাম কাজ তো করস তো না, ওই তোমার আরেক বেড়ার জিরিয়া ঘুরবে। আরে আরেক বেড়ার জিরিয়া ঘুরবে কিতা করতে? তোর দরকার লাগলে তুই আমার লিয়া ঘুর। তা আমি বললাম তোমার লিয়া ঘুরতাম। ক হয় তোর দাদা আছে না, তোর দাদা অন্য হান্দা টিয়া অপচয় করতো না, আমার লিয়া ঘুরতো, তোমার ইয়া নিজের মানুষ লিয়া ঘুরতো। তো তোমার মনে করছো যে টিয়া পয়সা যাই মনে করছো যে তোমার খরচ যাইতো, নিজের মানুষ লেগে খরচ যাইতো, অন্য মানুষ লেগে তোর খরচা যাইতো না। কারণ তুই একটা যদি একজন ঘুরস তোর কতটি খরচা যাইব। এ মনে করছ যে সংসারের টিয়াটা এটা তোর আরেকজনের পিছিয়ে খরচ দেবো। এমনি একটা কাজ কর, তুই যখন তুই ঘোরার শখ আর তুই যখন একা একা ঘুরতে যাইতুই না, তুই একটা কাজ কর, তুই আমার লিয়া ঘুরতে যা। তা আমি কিলাম তোমার লিয়া ঘুরতে যেতাম? ক হয়। আর নাইলে তোর দাদারা কিতা করতো জানাস নি? তোর দাদা আমি কি কিতা করতো? ক যদি কোনো তোমার অনুষ্ঠান বা কোনো ভালো কোনো দিন আইতো, এই যে ভালোবাসা দিবসের কথা তুই কইতেছস, এরকম দিবস আইলে তোর দাদা আমার লিয়ে ঘুরতো। তে তুই একটা কাজ কর, তুই আমার লিয়ে ঘুর। হুদা মানে মধ্যে কিনি গা তুই আরে আরে টিয়া পয়সা খরচা করতে, নিজের টিহা নিজের মানুষের উপর খরচা কর। তুই যখন মনে করছ যে ঘুরতে যাইবই আর তো যাওয়ান লাগবই, তুই আমার লিয়ে যা। উদামনির মধ্যে তুই টিয়ারি খরচা করিস না, কারণ তুই তোর দাদা কত চালাক ছিল আর হি বেটা নাতি, আর তুই অত বিয়ে বুঝছস। হ্যাঁ, তুই মনে করছ যে ওই আরেক বেটার জিরে লিয়ে ঘুরতে যাবে, তুই আরেক বেটার জিরে লিয়ে ঘুরতে যাইতে দু, তুই তোর দাদির লিয়ে ঘুরতে যা। তোর দাদি দেখতে কোনো কম সুন্দর হুন্ডি? হ্যাঁ, তোর দাদি দেখতে কম সুন্দর, এদিক সেদিক না যায়া এদিক সেদিক মানে এই সে মেয়ের লগে না যাইয়া তুই আমার লিয়া ঘুরতে যা, আমি তোর মনে করছ যে লিয়া ঘুরুম, তুই আমার লিয়া ঘুরবে। উদা মানের মধ্যে টিয়া পয়সা তো কামাই তো করস তো না ওই আবার এ আবার ওই এর হের লিয়া ঘুরতে যাবে। এই ধরনের চিন্তা ভাবনা সার সাইরা তুই আমার লগে ঘুরতে যা। চিন্তা ভাবনা করলাম যে আরে সিঙ্গেল হইতে মনে করছে যে ঘুরি থেকে দাদির লই নাই, আর দাদি আবার সাইজে শুরু চিনি সাইজে শুরু। তারপর চিন্তা করতেছি বোরগা ফরে গেলে নিয়ে আবার মানুষের কাছে একটা আবু ধরে লইছি, তো সাইজে ছোটো তো। তাই আমি আবার চিন্তা করলাম যে যদি বোরগা ফুরা লয়ে যায় তে আবার মনে করে তে আবার শিশু তো বোরগাটা খুললে ভাববো যে না ঠিকই আছে বয়স, বোরগা খুললে ভাববো যে না বয়স ঠিক আছে বয়স। এই কারণে এখন কিতা করুম, একটা একটা গরম থেকে মানুষ একটা কথা কনা যে নাই মামুর থেকে কান্না মামুই বালা। তে আমিও চিন্তা করলাম যা তোমার সিঙ্গেল সিঙ্গেল আড়ন থেকে দাদি বালা, তোমার অন্তত একলা তো আর বললাম না, সাথে আরেকজন তো আছে, হোক না বুড়ার জন। তোমার মনে করছে যে একটু গল্প গুজব করুম আর গুরু মারিয়া আর বুট বাদাম হামু, এছাড়া হিয়ার তোমার মনে করছে যে দাদির সাথে সাথে হিয়ার সব কথা শেয়ার করেন যাবো।